আছি হিসাবে আমি সভাপতি, বাট আমি সভাপতি হওয়ার যোগ্য না এখানে আমার।
সিলেটের বালাগঞ্জ উপজেলার গহরপুর অ্যাসোসিয়েশন ইউকে এর ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত বুধবার পূর্ব লন্ডনের একটি হলে আয়োজিত অনুষ্ঠানে লন্ডন ছাড়াও যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে গহরপুরবাসীরা অংশগ্রহণ করেন। এতে নবীন ও প্রবীণদের মিলন মেলা ঘটে। বিশেষ করে বাংলাদেশের অসহায় গহরপুরবাসীর শিক্ষা, বাসস্থান ও আর্থসামাজিক উন্নয়নে বিগত চল্লিশ বছর থেকে গহরপুর অ্যাসোসিয়েশন ইউকে যেভাবে কাজ করে যাচ্ছে, আগামীতেও সেই ধারা অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেছেন কমিটির নেতৃবৃন্দ।
বিসমিল্লাহির রহমান।
আমরা Gohorpur Association for the last twenty eight to twenty nine years প্রতিষ্ঠা করছি।
আমরা কিন্তু আজকে প্রায় one hundred seventy seven percent member আমরা গত রমজানের বছর হয়তো ফেসবুকে সোশ্যাল মিডিয়া অনেক তো এটার মাঝে কিছু আপনারা অত বছর থেকে আজকে ত্রিশ বছর করছেন, কতটুকু হেডিক নিয়া কতটুকু কষ্ট হইয়া আগুয়াইয়া লাগবা লাগছে।
আমরা টু বি অনেস্ট, আমরা যতটুকু করা উচিত অতটা পারছি না করতাম, আমরা আরো করা উচিত আছিল। তো আমরা চেষ্টা করি, আর চেষ্টা ত্রুটি করি আর না।
আমরাও দুই বছর আর তিন বছরে করি আইলাম ওটার ভালো আছে না, না যথেষ্ট আছে।
আমরা যে একেবারে আমরা অ্যাক্টিভিটিস নীল নাই, যতটুকু সম্ভব আমরা টিউবওয়েল দিছি, স্কুল দিছি, ফ্লাডও সাহায্য করছি,
তো দেখা গেছে আমরা এটা নষ্ট করার বর্তমানে আছে। আমরা এটা বিভিন্ন ধরনের ব্যক্তিগত আক্রোশ অগুতাইয়া গ্রুপ পোস্ট করিয়া বিভিন্ন ধরনের নষ্ট করার ট্রাই করতাম।
অন্যান্য স্কলারশিপ দিছি।
আমরা এরা দুজনে মিলিত হইয়া তারারে বাদ দিলাইব, কিন্তু ব্যক্তিগত
আঠাইশ বছর আমরা প্রচুর কাম করছি।
শিক্ষা যে কোনো উন্নয়নমূলক কাজে আমরা সহযোগিতা করতাম। আমরা আমরা সাধ্যমতো আপ্রাণ চেষ্টা করছি। আমরা এক একটা করিয়া প্রথমে যেটা যে সময় প্রয়োজন মনে করছি অর্থাৎ আমরা আগেই আইছি এবং আমরা করার চেষ্টা করছি। কোনো সময় বিশুদ্ধ পানির সংকট ছিল, তখন আমরা টিউবওয়েলের প্রজেক্ট করছি। যখন স্কুলে মেধা ছাত্রছাত্রী জড়িয়া পড়ে, তাদের বৃত্তির দরকার পড়ছে, আমরা বৃত্তি প্রদান করছি। যখন শিক্ষালয় ভবনের সংকট পড়ছে, আমরা শিক্ষা আর ছাত্রছাত্রীর পর্যাপ্ত জায়গা না থাকার কারণে শিক্ষা ভবন আমরা বিদ্যালয়ের মাঝে এক্সট্রা ভবন করিয়া দিছি।
কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী।
গহরপুর অ্যাসোসিয়েশন ইউকের সভাপতি মোহাম্মদ আবুল মিয়ার সভাপতিত্ব ও সেক্রেটারি সুহেল আহমেদ ও মোহাম্মদ শাহজাহানের যৌথ পরিচালনায় সংগঠনের কার্যক্রম তুলে বক্তব্য রাখেন উপদেষ্টা শাহানুর চৌধুরী, কোষাধ্যক্ষ আবুল মিয়া, সহসভাপতি একরাম আহমেদ, সহ কোষাধ্যক্ষ নজরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান সহ সাধারণ সম্পাদক রুহেল মিয়া, সদস্য এমরান আলী। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ব্রান্ট কাউন্সিলের সাবেক মেয়র কাউন্সিলর পারভেজ আহমেদ, সাংবাদিক শরীফুজ্জামান, কমিউনিটি নেতা কে এম আবু তাহের চৌধুরী, বদরুজ্জামান খান, আলী আহমদ, খন্দকার ইমন, মাওলানা মামুনুর রশিদ সহ আরও অনেকে।
আজকে গহরপুর অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, আমরা গহরপুরবাসীর মিলন মেলা আমরা আয়োজন করছি।
তো আপনারা সবাই একত্রিত করার লাগে আপনাদের ছোট ভাই অনেক আছে মাঝে আপনারা জানেন না, অনেক আনাগোনা এই কারণে আবার আমরা গত রমজানের সময় করছি না, আমরা নতুন যারা আইসলাম দেখছেন ইয়াং যারা টু আইলে যারা।
গহরপুরবাসী সকল উপস্থিত হয়েছেন, আরও অনেক অতিথি উপস্থিত হয়েছেন। সবাই আমরা পক্ষ থাকি, গহরপুর অ্যাসোসিয়েশনের পক্ষ থাকি।
আজকে কিন্তু এখানে লন্ডনের বিভিন্ন শহর থেকে অনেক লোক এসেছেন, কার্ডিফ, বার্মিংহাম, ম্যানচেস্টার, অনেক দূর দূরান্ত থেকে এই আসছেন, কিন্তু অনেক প্রবীণ লোক আসছেন এবং নবীন লোক আসছেন। নবীন অ্যান্ড প্রবীণের সাথে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান আমরা পালন করতেছি। সত্যি ভালো লাগতেছে এবং আমাদের অনুষ্ঠান হলে সকাল থেকে অনেকক্ষণ থাকে, আমার মনে হয় রাতে বারোটা পর্যন্ত চলবে।
গহরপুর অ্যাসোসিয়েশন ইউকের একটা লক্ষ্য উদ্দেশ্য হইল যে এলাকার আর্তমানবতার সেবায় গরিব অসহায় মানুষের লাগে কাজ করা এবং বিভিন্ন শিক্ষামূলক কাজ করা। অলরেডি আমরা অনেক শিক্ষামূলক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষামূলক কাজ করছি, যেমন এই গহরপুর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গহরপুর প্রবাসী কল্যাণ গহরপুর প্রবাসী কল্যাণ করা হয়েছে, যেটা দেওয়ান আব্দুর রহিম হাই স্কুল অ্যান্ড কলেজও প্রতিষ্ঠিত। এবং বিভিন্ন এর আগে যেগুলা যে এলাকায় আমরা বিভিন্ন যে নলকূপ, সুপ্রিয় পানির ব্যবস্থা করা হয়েছে এই গহরপুর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এবং গহর দেওয়ান আব্দুর রহিম হাই স্কুল স্কুলে যে কম্পিউটার শিক্ষা, এটাও কিন্তু গহরপুর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে।